হ্যালো ফ্রেন্ড, কে কে আছো? Please live join. Hello friend, কে কে আছো? প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো? প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো? প্লিজ লাইভ জয়েন করো আর কমেন্ট করো। কে কে লাইভে অ্যাড হয়েছো কমেন্ট করো। কে কে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো। লাইভে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, কে লাইভে আছো। আচ্ছা আকাশ, হাই দিদি, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আচ্ছা, মন মানে না, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা ভালো দিদি, কি করছো বলো? আকাশ, তোমার ডিনার কমপ্লিট হয়ে গেছে বলো? কি করছো এখন? আকাশ প্লিজ একটা লাইক দাও। আচ্ছা তাই, আজকে নুপুর পরিনি গো, আজকে সত্যি নুপুর পরা হয়নি। আজকে রিলস বানাচ্ছিলাম, নুপুর পরিনি, নুপুর পরতে ভুলে গেছি। আচ্ছা আকাশ, একটা লাইক ডান করো। কালকে সত্যি পরবো, আজকে রিলস বানাচ্ছিলাম সেই জন্য পরা হয়নি গো। হাই হ্যালো বলো। ধীরাজ, ধীরাজ তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? Hi hello.
রাজেশ মাঝি, হ্যালো হ্যালো রাজেশ, কেমন আছো বলো? আজকে মাসুম মেয়ে বার্তায় কি লিখেছো বুঝতে পারছি না, বলো। কে কে আছো একটু কমেন্ট করো, আর যে যে বন্ধুরা আছো একটু কমেন্ট করো, একটু লাইক করো। আচ্ছা, আমি এটা থেকে একটু কমেন্ট করছি, হ্যাঁ, কারণ ওই ফোনটা অনেকটা দূরে আছে গো। বিপ্লব সাঁতরা, লাইক ডান, অনেক ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন করার জন্য। তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো বিপ্লব, তুমি কোথা থেকে লাইভ জয়েন করেছো? রুবেল, কি করছো? এই যে লাইভে এলাম, তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম লাইভে। তুমি কি করছো বলো রুবেল? আকাশ, এখন তাহলে নুপুর পরে দেখা। নুপুর তো এখন আমার কাছে নেই গো, আমার কাছে এখন নেই। সুরজিৎ, আমি কৈলাস থেকে মহাদেব বলছি। আরে কি ভাগ্য আমার, কৈলাস থেকে স্বয়ং মহাদেব আমার সাথে কথা বলছে। আমার ভীষণ ভাগ্য ভালো গো। রুবেল, শুয়ে আছি। কেন, আজকে কাজে যাওনি? আজকে তুমি কাজ করোনি? সুব্রত, সুব্রত, সিটিজেন, ওটা তো অ্যালার্জির ওষুধ গো, সিটিজেন তো অ্যালার্জির ওষুধ। আচ্ছা বিপ্লব, ভালোবাসার শহর বর্ধমান। অনেক ধন্যবাদ তোমাকে বিপ্লব, বর্ধমান থেকে তুমি আমার লাইভ জয়েন করেছো, অনেক ভালোবাসা। আচ্ছা তাই, 8টা থেকে তোমার লাইভ কখন আসবে কখন আসবে বলে বসে আছি। আচ্ছা, দিয়ে এখন শুয়ে পড়েছো নাকি? বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছো? তাও ভালো রুবেল, কখন লাইভ কখন লাইভ বলে আমি শুধু লাইভেই বসে আছি। বাহ, আমার কি ভাগ্য দেখো। হাই জান, I am back, I am back coming. ঠিক আছে। কুমার, কেমন আছো বলো? তোমাকে তাহলে welcome জানালাম। কুমার, হাই হ্যালো বলো। অভি, অভি তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো একটু। অভি তুমি কোথা থেকে লাইভ দেখছো? অভি, খুব সুন্দর নাম, ছোট্ট নাম। হাই হ্যালো অভি, বলো কোথা থেকে দেখছো? বৌদি তোমার লাইভ দেখছি মেদিনীপুর থেকে। সুব্রত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? বিপ্লব সাঁতরা, দিদি তোমার বাড়ি কোথায়? বাঁকুড়া ডিস্ট্রিক্ট আমার বাড়ি, তোমার বাড়ি কোথায় বলো? আচ্ছা তুমি বললে না তোমার বাড়ি কোথায়?
আচ্ছা, এ বৎস, তোমার মহাদেব কোথায় আছে? মহাদেব কৈলাসে আছে গো। জান, আমি সিঙ্গেল, কি করব? আচ্ছা, যদি সিঙ্গেল আসো তাহলে মিঙ্গেল কাউকে খুঁজে নাও গো। কুমার, সিঙ্গেল আছো, মিঙ্গেল কাউকে খুঁজে নাও। কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। যে যে বন্ধুরা আছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো, একটু লাইক করো। আচ্ছা রাজু, আমি মেদিনীপুর থেকে বলছি, বৌদি ভালো আছো? তোমাকে তো খুব সুন্দর লেগেছে। কোথায় সুন্দর গো? কোথায় সুন্দর? সুন্দর নয়, একটুকুও সুন্দর নয়। তোমাকে অনেক ধন্যবাদ রাজু, লাইভ জয়েন করার জন্য। সুব্রত, আমি ভালোবাসি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুব্রত, আমিও ভালো আছি গো। অনেক সময় লেখা ভুল হয়ে যায়, এক লিখতে যাই না আর এক হয়ে যায়। যাই হোক, আমি বুঝতে পারছি, আমি ভালো আছি। সুব্রত, তোমার ডিনার কমপ্লিট হয়ে গেছে বলো? বাঁকুড়া কোথায়? বাঁকুড়ার জয়পুর বনলতা রিসোর্ট নাম শুনেছো বলো বিপ্লব? বাঁকুড়ার জয়পুর বনলতা রিসোর্ট নাম শুনেছো কি? আচ্ছা, পাইনি তো, তাই তুমি পাওনি? তুমি তো চিল, আবার তোমার নাম বলেছো চিল কুমার, তাহলে তো তোমার পেয়ে যাওয়ার কথা বলো। কে কে আছো লাইভে প্লিজ একটু কমেন্ট করো। আচ্ছা, জানি, ওখানেই গো, ওখানে। সুব্রত, আমি বলছি তুমি কি কেমন আছো বলো? আমার ডিনার কমপ্লিট হয়েছে। আমিও ভালো আছি গো। যাই হোক, তোমার ডিনার কমপ্লিট, কিন্তু আমার ডিনার এখনো কমপ্লিট হয়নি গো। আচ্ছা তাই রুবেল, তোমার শর্ট ভিডিওর গান সেরা সেরা। কোথায় আর সেরা হলাম বলো? না গো, ফ্যান চালাচ্ছি, ট্রাক্টর চালাইনি। ট্রাক্টর চালাতে জানি না, ফ্যান চালাচ্ছি গো। ট্রাক্টরের আওয়াজ নয় গো, এটা ফ্যানের আওয়াজ। কেমন আছো বলো? তাজাফর মন্ডল, তাজাফর মন্ডল, কেমন আছো বলো? কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো, একটা লাইক করো। কি কমো দুঃখের কথা, আহারে, কি কমে দুঃখের কথা, মেয়ে পাইনি। বলো, এখনো কে কে এখানে সিঙ্গেল আছো বলো, তাহলে আমি মেয়ের খোঁজ লাগাবো। সত্যি কথা বলবে, ঠিক আছে? সত্যি, আমার চুলগুলো দেখো কি অবস্থা হয়েছে, বাতাস, পাখার মানে বাতাস চলছে সেই জন্য। আচ্ছা, খুব ভালো, প্লিজ বনলতা রিসোর্ট, হ্যাঁ তো, বনলতা রিসোর্ট। কি করছো জান? এই যে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম প্রাণ।
শেখ কাসমিন নাকি আছে গো? রুবেল, ফার্স্ট লাইক আমি করেছি। আমি শুধু তোমার লেগে সিঙ্গেল হয়ে আছি। আরে, আমার লেগে সিঙ্গেল হয়ে আছো? আচ্ছা, আচ্ছা, ফ্যানটা বন্ধ করো। ফ্যান বন্ধ করা চলবে না গো, গরম, প্রচুর গরম এদিকে। আচ্ছা, তুমি আছো, তুমি তো আছো, তুমি থাকবে, সেটা তো জানি গো। কুমার, চিল কুমার, চিল কুমার, তোমাকেও অনেক ভালোবাসা। সি কাসমিন। রাজেশ মাঝি, হ্যালো, হ্যালো রাজেশ, কেমন আছো বলো? একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। ফ্যান বন্ধ করলে তুমি ঘেমে যাবে। সেই জন্যই তো আমি তোমার মনে আছি, আমি তোমার মনে আছি। কে কে আছো প্লিজ কমেন্ট করো। রঞ্জিত ঘোড়াই, লাভ you বৌদি। আচ্ছা, তাজাফর মণ্ডল, আচ্ছা, রাজেশ, নো, নো। বাজে কমেন্ট করবে না, বাজে কমেন্ট করবে না, বাজে কমেন্ট করবে না। আচ্ছা, কি গো? হ্যাঁ, ও কি লিখেছো গো? বলো, কি লিখেছো? কে কে আছো একটু কমেন্ট করো, কমেন্ট করো। আর কে কে আছো কমেন্ট করো। যারা যারা লাইক করছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর সাথে অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য। আচ্ছা, উর্মি দাস, হাই, লাইক ডান, অনেক ধন্যবাদ তোমাকে উর্মি। লাইভ আছো না বোন আছো বলো, নামটা দেখে বললাম। বৌদি, বৌদি তোমার বাংলা একবার বলো। বাংলাই তো বলছি গো। বিপ্লব, হাই, হ্যালো বিপ্লব, বিপ্লব সাধু খান, তুমি কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? র, র, র। এখানে।